আসসালামু আলাইকুম everyone, this is me Anjum from Anjum Urmi Vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো এবং সুস্থ আছি। আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে ভীষণ খুশি, খুশি হওয়ার কারণ হচ্ছে আজকে প্রায় 10 দিন পরে আমাদের এখানে ইন্টারনেট এসেছে। তো আপনারা সবাই জানেন হচ্ছে আজকে যারা বাংলাদেশে আছেন তারা সবাই জানেন যে হচ্ছে আজকে 10 দিন আমাদের এখানে ইন্টারনেট ছিল না। পুরো বাংলাদেশের পরিস্থিতি এমন হয়েছিল যে ইন্টারনেট একদম ছিল না। তো ফাইনালি ইন্টারনেট চলে আসছে, আর আমি তো ভীষণ খুশি। আর আমার মতো কারা কারা প্রথম ইন্টারনেট পেয়ে এত খুশি হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি ইনশাল্লাহ আজকের থেকে প্রতিদিন আপনাদের সাথে আমার ডেলি ব্লগগুলো শেয়ার করব। ইনশাল্লাহ আপনাদের সবার কাছে অনেক পছন্দ হবে। তো আজকে ব্লগটা স্টার্ট করা যাক।
তো এই তো আজকে সকালের নাস্তা হচ্ছে পরোটা আর হচ্ছে ডাল ভাজি। তো হচ্ছে আমরা এখন নাস্তাটা করে নিব। তো এই তো এখন হচ্ছে আমি পরোটাটা খেয়ে নিচ্ছি, সকালের ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। আর আমার এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পেজেও কিন্তু লাইক ফলো করে পাশে থাকবেন। তো এটা হচ্ছে দুপুরবেলা। আজকে হচ্ছে আম্মু আমাদের জন্য, আজকে যেহেতু শুক্রবার আর আব্বু বাসায় আছে, এই জন্য হচ্ছে আজকে ভুনা খিচুড়ি আম্মু রান্না করেছে আর গরুর মাংস রান্না করেছে। তো এখন হচ্ছে এগুলা হচ্ছে। আর এই তো এটা হচ্ছে, আর আজকে কিন্তু প্রচুর পরিমাণের গরম আর কিন্তু রৌদ্র অনেক উঠেছে। তো আম্মুর যে বারান্দাটা একটু দেখালাম আপনাদের সাথে।
আর এখানে হচ্ছে জবা আছে আর অ্যালোভেরা, এগুলা হচ্ছে চুলের জন্য এনেছি, আমার চুলে দিবে এগুলা। এই যে জবা, এগুলো ছাদ থেকে আনা হয়েছে। আর এটা হচ্ছে অ্যালোভেরা, এগুলো হচ্ছে চুলের জন্য আনা হয়েছে।
আর এগুলো হচ্ছে আমাদের মাছ, এই যে এটা হচ্ছে বড়টা, এটা হচ্ছে ছোটটা। এই ছোটটার সাথে আরেকটা মাছ ছিল, সেটা হচ্ছে কিছুদিন আগে মারা গিয়েছে। আসলে ওই মাছটা কিভাবে মারা গেছে আল্লাহই জানে। খুবই কষ্ট লাগছে এই মাছটা মারা যাওয়াতে। এটা হচ্ছে ছোটটা, আর এটার সাইজে একটু বড় আনা হয়েছে। তো এই যে পানিটা এখন চেঞ্জ করে দিব।
আর প্রায় হচ্ছে এই অ্যাপার্টমেন্টের কাজ হয়ে গেছে। এই যে একদম নিচ থেকে হচ্ছে উপরের দিকে উঠানো হচ্ছে, আরও উঠবে। আর এখন তো হচ্ছে দেশের যে পরিস্থিতি, আসলে ভিডিওর মধ্যে তো এত কিছু বলা যায় না। তারপর হচ্ছে সবাই সবার জন্য দোয়া করবেন যাতে আবার আগের মতো হচ্ছে দেশের স্বাভাবিক পরিস্থিতি হয়ে যায়।
তো এটা হচ্ছে সন্ধ্যার দিকে আম্মু আজকে পুয়া পিঠা তৈরি করবে, আব্বুর রিকোয়েস্টের পুয়া পিঠা। তো এই তো পুয়া পিঠা হচ্ছে এখন বানানো হচ্ছে, তাই না আম্মু? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পোয়া পিঠা। আব্বুর হচ্ছে পছন্দের পোয়া পিঠা। মাশাআল্লাহ অনেক ফুলেছে। আমার আম্মুর হাতের রান্না মাশাআল্লাহ অনেক মজার হয়, মাশাআল্লাহ।
নাম কি?
অনেক লোভনীয় পোয়া পিঠা। আর এটা হচ্ছে আব্বুর ফেভারিট পোয়া পিঠা। আব্বু হচ্ছে আম্মুকে বলেছে, আর হচ্ছে তারপরে আম্মু এই পোয়া পিঠা তৈরি করেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আম্মুর হাতের পোয়া পিঠা অনেক ফুলে, আলহামদুলিল্লাহ। আর এই পোয়া পিঠাটা কিন্তু অনেক মজার ছিল, অনেক টেস্টি।
এইটা এরপরে না, তোমরা গরম গরম খাও, তোমার লাগিয়ে।
তো এই যে পোয়া পিঠা কিন্তু হয়ে গেছে, তাই না আম্মু? এই যে এখন নামিয়ে নেওয়া হচ্ছে।
এই যে তৈরি হয়ে গেছে হচ্ছে আম্মুর হাতে সেই মজাদার পুয়া পিঠা, অনেক লোভনীয়। আর মাশাআল্লাহ অনেক ফুলেছে, মাশাআল্লাহ।
কানা হয়ে গেলে তো বাইরে।
মাশাআল্লাহ পোয়া পিঠাগুলো অনেক ফুলেছে। আর এই পিঠাগুলো হচ্ছে মাঝে মধ্যে ফুলে, আবার মাঝে মধ্যে ফুলে না, যার হাতে যেমনটা হয়। মাশাআল্লাহ, সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন। তো এই যে এখন হচ্ছে পিঠা খাবো আর আপনাদেরকেও দেখাবো, অনেক লোভনীয় মাশাআল্লাহ।
হাত খারাপ দেখা যায়। দেখা যায়নি ভালো।
হুম।